থাক, তোর ঘটকের সাথেই তো নাই, তাহলে ঘটকালি কেমনি করবি?
ঘটকালে ছাতি লাগে,
হ্যাঁ, ঘটকের এখানে একটা সাত জায়গায় এখানে সাইকেল দাঁড়িয়ে থাকে, পান খায় চুন খায় পান দাঁত লাল করিয়া কালো ছাতা মাথায় দিয়া।
এই যেখানে তো দাঁড়িয়ে আছে না, ওর ও কিন্তু ভালো, ওর ইয়ে ভালো, ওর সবকিছুই ভালো।
ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চেনে না।
কি অবস্থা আশা, কেমন আছো?
ভালো,
দিনকাল কেমন চলতেছে?
মোটামুটি।
খুব ভালো না?
হুম,
দর্শক এই যে সামনে যারা দেখতেছেন এর নাম হলো আশা, ঠিক আছে? তো আশা শুধু মানুষের আশাই দেয় কিন্তু মনে কারোর বাঁধে না। তো আমরা একজনের বাছাই করছিলাম, আশা তারা পছন্দ করে না, কিন্তু আশা তুমি কেমন মানুষ পছন্দ করো কত দেই?
আমার মতোই আমি মানুষ পছন্দ করি।
তোমার মতো কি চিকুন?
চিকন না, চিকন মোটা এটা কোনো সমস্যা না।
তাহলে মোটাই সমস্যা।
একটা মনে করো ভালো মনের মানুষ, সুন্দর মনের মানুষ।
পৃথিবীতে যদি এই জায়গা যে কয়জন মানুষ আছে এর ভিতর যদি একজন মানুষ মানুষ সুন্দর থাকে, সে হলো তোমার সামনে যে সে,
সামনের মানুষ আমার দরকার নেই। মনে করো আমি প্রতিবেদন যে ছাড়ছি, প্রতিবেদনের ভিতরে আমি একটা সুন্দর মনের পবিত্র মনের মানুষ চাই।
ওর মন পবিত্র, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে।
অত প্রতিবেদনে আসেনি, তাহলে ওকে আমি পছন্দ করবো কে?
আচ্ছা ও যদি তোমার নিয়ে দুইজন একসাথে প্রতিবেদন করে তাহলে রাজি আছো?
আসতো
আচ্ছা এই ভাই আপনি যা একটু অফার দেন তো প্রতিবেদনের সামনে।
আর প্রতিবেদনে মুখ দেখবো
যাই হোক, আশার চুলগুলো তো অনেক সুন্দর আছে, রং করছো নাকি?
না। না না, হুম হুম
তো অরিজিনাল, সবই অরিজিনাল, ফেক কোনো কিছু নাই? শিওর? লিপস্টিক লাগাইছো?
হুম,
তাহলে এটা তো ফেক।
না এটা তো ফেক, এটা তো স্বাভাবিক, মেয়েরা লিপস্টিক লাগাইতেই পারে।
আঙ্গুল আঙ্গুল দেখি একটু, আঙ্গুল নখ দেখি, ও কাজ করো কেমনে, বাজে যায় না?
না, কাজ করি হাত দিয়া না,
হ্যাঁ কি বলো বাজে যায় না? আচ্ছা আশা, বাসায় কে কে আছে?
বাসায় আম্মু আছে, আর কেউ না,
আর কে কে আছে? কয় ভাই বোন তোমরা?
একাই
একাই? যাক, তো দিনকাল কেমন চলতেছে এখন?
মোটামুটি।
এর আগে তো প্রতিবেদন করছো, তো প্রতিবেদন করে কি কোনো লাভ হয় নাই?
লাভ লোকসান কি পাইছি ভালো, আমার হেল্প সহযোগিতা কিছু কিছু মানুষ করছে।
আচ্ছা এই জায়গায় অনেকেই বলে কি জানো যে তোমরা আসলে এই যে বিয়ে করবা এটা হলো ফেক কথা বলা। হ্যাঁ
না না, কেন ফেক? মানুষের জীবনে বিয়ে একবারই আসে, তার বিয়ে করতে হলে সেরকম একটা সঠিক মানুষ লাগে।
একটু নাড়া দাও তো, একটু নাড়া দাও, মানে তোমার মুখের উপর সান পড়ছে তো একটু নাড়া দাও, সাইড সরে একটু সরে যাও আর কি, তাই বললাম। হালকা একটু এদিক সরান না, এদিকে একটু সরো। ওকে ঠিক আছে। না এখন বিষয়টা হলো কি, তারা বলে কি যে ভাই এরা বিয়ের কথা বলে, বিয়ের কথা বলে পরে হলো ইয়ে করে টাকা পয়সা নিয়ে খায়া দেয়া ছাড়ে দেয়, ঠিক আছে? তো এখন তোমরা নাকি খায়া দেয়া ছাড়ে দাও,
না না, বিয়ে মানুষের জীবনে একবারই আসে, আর বিয়ে তো বারবার হয় না, তাই না? বিয়ে করতে গেলেও সেরকম একটা সুন্দর মনের মানুষ লাগে, সেরকম একটা সঠিক মানুষেরই দরকার লাগে বিয়ের জন্য, জীবন সঙ্গী হিসাবে, সারা জীবনের লাইফ পার্টনার হিসাবে সেরকমই একজন মানুষ লাগে।
তো তোমার লাইফ পার্টনার হিসাবে কি বিবাহিত চাও না অবিবাহিত চাও?
বিবাহিত অবিবাহিত, কারণ মন ভাঙা মানুষের বেশি দরকার, কারণ জাগর মন ভাঙে তারাই বোঝে একটা মানুষের হারাইলে কতটুকু যন্ত্রণা হয়।
তো যদি কেউ তোমার বিয়ের শাদী করতে চায়, হ্যাঁ যোগাযোগ করতে চায়, তাহলে যোগাযোগের কি আছে?
যোগাযোগের কি আছে, ফোন নাম্বার আছে,
ফোন নাম্বার আছে? আচ্ছা তোমাদের বাসা বাসা কোথায়?
বা
আমার ঘর বাসা ঢাকা সাভারে পুরা বাড়িতে।
আমি শুনি নাই, খাও নাই আজ?
ঢাকা সাভার পুরা বাড়ি।
ঢাকা সাভার পুরাবাড়ি।
হুম।
আচ্ছা, তোমার বাবা কি করে?
বাবা ভারতে গেছে গা ফাইলা দিয়া।
আচ্ছা, তোমরা কয়টা বিয়ে করো?
কয়টা বিয়া মানুষের জীবনে একবারই আসে আর একটাই বিয়া করে। এখন অন্য মানুষ যে কয়টা করে, দশটা করে না পাঁচটা করে, এটা আমি জানি না, কারণ আমার বিয়া হয় নাই, আমি জানিও না এই ব্যাপারে।
তাই? আচ্ছা, যদি কেউ যোগাযোগ করে নাম্বারটা বলতে পারবা?
হ্যাঁ পারবো।
নাম্বারটা বলো তো,
জিরো ওয়ান তিনটা eight double seven five three four one.
আর একবার বলো।
জিরো ওয়ান তিনটা eight double seven five three four one.
আচ্ছা প্রিয় দর্শক, বরাবর মতো বলে আসে আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য, তবে নাম্বারটির মাধ্যমে অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ভার নেবে না। বস, তো আশা, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
বলার আছে, আমি এর আগে অনেকবার প্রতিবেদনের সামনে আইছি, কারণ ভালো পাইছি বলে আমি প্রতিবেদনের সামনে আইছি। যদি পারো তাহলে আমার পাশে থাকার চেষ্টা করো। আর সবাই ভালো মন নিয়ে সুন্দর মন নিয়ে আমার কাছে ফোন দিও, কেউ খারাপ আচরণ নিয়ে আমার কাছে ফোন দিও না। তাগর কারণ খারাপ আচরণ নিয়ে যারা আমার কাছে ফোন দিবে তাগর আমি ওই আনন্দ দিতে পারবো না।
আনন্দ দিতে পারবা না?
না,
তাহলে কি ভালো মনে দিলে পারে আনন্দ দিবা তুমি?
ভালো মনে প্রেম ভালোবাসা সবার জীবনেই আসে। প্রেম ভালোবাসা একটা পবিত্র জিনিস, সেই মানটুকু আপনারা রাখো।
আচ্ছা, তো দর্শক যারা আনন্দ নিতে চান তারা আনন্দ নিয়ে আশার কাছ থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।